আমাদের দেশে প্রায়ই একে অপরকে ঠাট্টা করে বলা হয়, তোরে বাঁশ দিমু। তবে এবার সেই বাঁশ আর কথার মধ্যে সীমাবদ্ধ নয়, বরং বরিশালে সত্যি সত্যিই মানুষ বাঁশ খাচ্ছে, তাও আবার পয়সা দিয়ে খুশি মনে। আর এই অভিনব বাঁশ খাওয়ানোর কারিগর বরিশালের বিএম কলেজের শিক্ষার্থী শাহাবুদ্দিন।
ভাই জীবনে জীবনে বহুত বাস খাইছি, বাস খাইতে খাইতে এখন চার দোকান দিতে আসি। তো বাস আমি একা খামোকা, চিন্তা করলাম যে সবাই একটু খাওয়াই। তো আমি খাইছি, কষ্ট পাইছি, অন্যজনরে খাওয়াবো বাস, সেজন্য হাসি খুশিভাবে খায়।
বর্তমান সমাজে যেখানে অনেকেই শিক্ষিত বেকার হয়ে ঘুরছে, সেখানে অভিনব চায়ের দোকান দিয়ে উদ্যোক্তা হয়ে উঠেছেন বরিশালের বিএম কলেজের ছাত্র শাহাবুদ্দিন। তার দোকানে গেলে চোখে পড়বে দুধ চা, রং চা সহ বিভিন্ন ধরনের চা।
আমাদের এখান থেকে রং চা আছে, মালটা চা আছে দশ টাকা, আপনার মালাই চা আছে পঁচিশ টাকা, নর্মাল দুধ চা আছে বিশ টাকা।
কিন্তু যা নিয়ে সবচেয়ে বেশি হইচই তা হলো বাঁশ চা। হ্যাঁ, বাঁশ দিয়ে তৈরি এক ধরনের পরিবেশ বান্ধব কাপে পরিবেশন করা হয় এই চা।
বাঁশের চাটা অনেক মজার, যেটা আমরা আগে বানাই একবার খাই খেয়েছি, মানে খুব সুস্বাদু।
শাহাবুদ্দিন জানান, একদিন ইউটিউব ঘাঁটতে ঘাঁটতে চোখে পড়ে একটি ভিডিও, যেখানে দেখা যায় বাঁশের ভেতরে চা বানিয়ে পরিবেশন করা হচ্ছে। তখনই মাথায় আসে বরিশালে এমন কিছু করলে কেমন হয়।
মানে সাজেকে বিশেষ করে আমরা সাজেকে গেলে বা পাহাড়ে গেলে আমরা বাসের চা, বাসের ভিতরে চা খেতে মানে খাইতে পারি, রং চা বা দুধ চা। তো ইউটিউব স্ক্রল করতে করতে দেখলাম ওই ভিডিওটা চিন্তা করে যে আমাদের তো একটা বাসের চা খাইতে হইলে আমাদের সাজেকে যেতে হয়। তো সেক্ষেত্রে যদি আমি আমি তো চা বিক্রি করতেছি, তো সেক্ষেত্রে যদি আমি বাসে করে যদি ইউনিকও হবে আমাদের জন্য, তো সেই ভিডিও থেকেই আর কি বরিশালে।
তার দোকানে শুধু চাই নয়, সাথে মিলবে আগুনে পোড়ানো পোড়া রুটি। স্থানীয়দের কাছে চা রুটির এই জুটি যেন এখন বিকেলের আড্ডার অবিচ্ছেদ্য অংশ।
আমরা বরিশালে যারা চা পিয়াসী আছি এরা অনেকদিন যাবৎ একটা মজাদার চা খুঁজতেছিলাম, যার কারণে ওইখান থেকে আর কি, যেহেতু আমরা আড্ডা দিই বন্ধুরা বন্ধুরা, সেখান থেকে এক চার আড্ডা থেকে আমাদের এই সূত্রপাত যে আমাদের একটা ইউনিক চার দোকান দেওয়া উচিত, এবং সেখান থেকে আমাদের এই চায়ের দোকান।
এই বাঁশ একবার খেলে বারবার খেতে চাইবে বলেও দাবি শাহাবুদ্দিনের বন্ধুদের।
বর্তমানে তো আমাদের দেশে বর্তমানে প্রেক্ষাপটে সবাই সবার বাসই দিতেছে, তো আমরা চিন্তা করলাম আমরা কাস্টমারে কেন বাস দিব না, তো আমরাও আর কি কাস্টমাররা আমাদেরকে বাঁশের মধ্যে চা দিয়ে তাদেরকে এই স্বাদটা গ্রহণ করাতে চাই।
বাঁশ খাওয়ানো শব্দটির অর্থ এখন বরিশালে বদলে গেছে। এখন তার শুধু কটাক্ষ নয়, বরং এক কাপ উষ্ণ চা।
স্বাদ নিতে হলে আমাদের আপনাদেরকে আসতে হবে হচ্ছে নতুল্লাবাদ জিও সড়কের অপোজিট সাইডে, ঠিক বটগাছটার নিচনে। এই এই বটগাছের জন্য আমাদের নাম দেওয়া হয়েছে বটফল।
Ahmad Sani, B H S news, Barishal.